আচ্ছা, কত কেজি মশলা যায় রেগুলার?
রেগুলার যায় বারো কেজি মশলা, মশলা আর মশলার তেল মিলে মুড়িয়ে দশ কেজি বারো কেজি যায়।
বারো কেজি মশলা যায়। আচ্ছা, মুড়ি দশ কেজি। কত টাকা বিক্রি হয়?
প্রতিদিন হয় আট হাজার ন হাজার টাকা বেশি হয়।
আপনি আল্লাহ দিলে ভালোই বিক্রি হয় নাকি?
আলহামদুলিল্লাহ খুবই ভালো।
ভালো বিক্রি হচ্ছে। এটা দিয়ে আপনার সংসার চলে?
জি, খুবই ভালো চলে।
বেশ, welcome to my another video. বেশ, আমি আছি এখন রাজশাহীতে, আপনাদের দেখাবো লাম ভাইয়ের ঝালমুড়ি। তো আপনার নাম কি লাম ভাই?
জি।
আচ্ছা, আপনি ঝালমুড়ি বানান, এটা হচ্ছে ঝালমুড়ি বানার মশলা, তাই না?
হ্যাঁ জি।
এটা হচ্ছে ওনার স্পেশাল মশলা। এটা হচ্ছে চানাচুর, তাই না?
জি, চানাচুর, নিমকি,
আর এটা নিমকি, আর এটা হচ্ছে ছোলা কি সিদ্ধ।
সিদ্ধ ছোলা।
আর এখানে আছে মরিচ কুচি, পেঁয়াজ কুচি, শসা কুচি আর ধনিয়া পাতা কুচি।
জি,
তো এইগুলো দিয়ে হচ্ছে বেসিক্যালি এই লাম ভাই ওনার স্পেশাল ঝালমুড়িটা বানায়। লাম ভাই, আপনার ঝালমুড়ির প্রাইস কত থেকে শুরু?
পনেরো টাকা।
পনেরো টাকা।
জি।
আচ্ছা, পনেরো টাকা থেকে বিক্রি করলে কি আপনার লাভ হয়?
জি, আলহামদুলিল্লাহ খুবই লাভ হয়।
কয়টার দিকে শুরু করেন আপনি?
আমি সাড়ে চারটা থেকে আটটা পর্যন্ত।
ডেলি কত কেজি বিক্রি হয় মুড়ি?
ডেলি হচ্ছে বারো কেজি।
এমনি কাস্টমার কখন বেশি আসে?
কাস্টমার সন্ধ্যার সময় একটু বেশি হয়, বিকাল থেকে একটু অল্প অল্প।
মশলাটাকে আমি নিজেই বানান বাড়িতে?
জি, বাসায় নিজে বানায়।
আচ্ছা, কত কেজি মশলা যায় রেগুলার?
রেগুলার যায় বারো কেজি মশলা, মশলা আর মশলার তেল মিলে মুড়িয়ে দশ কেজি বারো কেজি যায়।
বারো কেজি মশলা যায়। আচ্ছা, মুড়ি দশ কেজি। কত টাকা বিক্রি হয়?
প্রতিদিন হয় আট হাজার ন হাজার টাকা বেশি।
আট হাজার ন হাজার টাকা বিক্রি হয়।
জি,
মানে আল্লাহ দিলে ভালোই বিক্রি হয় নাকি?
আলহামদুলিল্লাহ খুবই ভালো।
ভালো বিক্রি হচ্ছে। এটা দিয়ে আপনার সংসার চলে?
জি, খুবই ভালো চলে।
বেশ, আমি আপনাদের দেখাচ্ছি এই এই মুড়ির প্যাকেট, তাই না?
জি, প্যাকেট লুচি,
মুড়ির প্যাকেট, মুড়ির প্যাকেট দিল।
একটু লবণ, জি, লেবু কুচি,
এই হচ্ছে বিট লবণ না? আচ্ছা, বিট লবণও দেয়। এই হচ্ছে লেবু কুচি, এটা হচ্ছে শসা কুচি,
শসা, ধনে পাতা,
এটা ধনে পাতা,
এটা কাঁচামরিচ,
কাঁচা মরিচ, আচ্ছা
এটা হচ্ছে পেঁয়াজ,
পেঁয়াজ কুচি, আর এটা
এটা হচ্ছে শুকনো ছোলা,
আচ্ছা ছোলা,
এটা চানাচুর,
এটা চানাচুর,
নিমকি,
নিমকি।
আর এই যে মশলা।
এই হচ্ছে মশলা, ওনার স্পেশাল মশলা।
কটা বাবু? একটা তো, একটা।
এবার ঘুষনা, আর একটু মশলা লাগবে, তাই না?
হ্যাঁ, একটু মশলা লাগবে।
এটা কত?
পনেরো।
পনেরো টাকা। এই হচ্ছে ভিউয়ার্স লাম ভাইয়ের স্পেশাল ঝালমুড়ি। ঝালমুড়ি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মানে এখানে অনেক মশলাপাতি দিছে, দিয়ে একদম মানে ঠাসা। এই যে দেখেন এখানে ছোলা দেখা যাচ্ছে, তারপর হচ্ছে এখানে কাঁচামরিচ কুচি, লেবু কুচি, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি, তারপরে এখানে চানাচুর দেখা যাচ্ছে। মানে সব মিক্স করে ওনার স্পেশাল মশলা দিয়ে হেভি একটা ঝালমুড়ি বানাইছে। দেখতে হেভি লোভ লাগতেছে। তো আমি একটু টেস্ট করে দেখি কেমন টেস্ট খেতে। হুম, দারুণ টেস্ট, ফাটাফাটি টেস্ট। ওনার মশলার কারণে এটা টেস্টটা দ্বিগুণ হয়ে গেছে। আপনার এই দোকানের ঠিকানাটা কি হবে?
রাজশাহী মুক্ত মঞ্চের সামনে, একবারে গেটের সামনে, ঢুকতে সামনে।
আপনার দোকানটা পাওয়া যাবে।
জি।
তো আপনারা যারা আসবেন রাজশাহীতে, মুক্ত মঞ্চে আসলে অবশ্যই এই লাম ভাইয়ের ঝালমুড়ির টেস্ট করবেন, আমার কাছে ফাটাফাটি লেগেছে। তো বেশ, আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন, আর যদি অলরেডি করে থাকেন thank you so much. আল্লাহ হাফেজ।